আমরা বেশিরভাগ বাবা মাই মনে করি বাচ্চাকে শক্ত করে না ধরলে সে হাতছাড়া হয়ে যাবে। তাই সামান্য ভুল হলেই রাগ, বকা, চিৎকার। অনেক সময় নিজের অজান্তেই এটা আমাদের দৈনন্দিন আচরণ হয়ে যায়। কিন্তু সত্যিটা হলো, এই বারবার বকা দেওয়া শুধু মুহূর্তের কষ্ট নয়, এটা শিশুর ভেতরে ধীরে ধীরে এমন ক্ষত তৈরি করে যা অনেক সময় আজীবন থেকে যায়। একটু থেমে ভাবুন, একটি শিশুর পৃথিবী কতটুকু? তার বাবা মা, তার ঘর আর আশপাশের কয়েকটা মানুষ। এই ছোট্ট পৃথিবীতেই যদি সে বারবার ভয় পায়, অপমানিত হয়, নিজেকে অযোগ্য মনে করতে শেখে, তাহলে তার মন আর মস্তিষ্ক কিভাবে সুস্থভাবে বড় হবে? যখন আমরা চিৎকার করি, তখন শিশুর শরীরে ভয়ের হরমোন বেড়ে যায়। সে তখন শেখে না, বোঝে না, সে শুধু ভয় পায়। সেই ভয় জমতে জমতে একসময় তার আত্মবিশ্বাস ভেঙে দেয়। সে আর প্রশ্ন করতে চায় না, ভুল স্বীকার করতে সাহস পায় না, নতুন কিছু চেষ্টা করতে ভয় পায়। আর সবচেয়ে কষ্টের বিষয় জানেন কি? যে শিশুকে প্রতিদিন বলা হয় তুই কিছু পারবি না, তুই সব সময় ভুল করিস, একদিন সে এগুলোই বিশ্বাস করতে শুরু করে। তখন আর কাউকে তাকে দমিয়ে রাখতে হয় না, সে নিজে থেকেই ছোট করে ফেলে নিজেকে। এভাবে বড় হওয়া অনেক শিশু বাইরে থেকে চুপচাপ থাকে, কিন্তু ভেতরে ভেতরে অস্থির থাকে। অকারণে রাগ হয়, মন খারাপ থাকে, রাতে ঘুম আসে না। অনেক সময় তারা নিজের কষ্টটা কাউকেই বলতে পারে না, কারণ তারা শিখে গেছে কথা বললে বকা, চুপ থাকলে অন্তত ঝামেলা নেই। আর যখনই সে কোনো ভুল করে, তখন সত্য বলার সাহসও থাকে না, কারণ তার অভিজ্ঞতা তাকে শিখিয়েছে সত্য মানেই শাস্তি। তখন সে মিথ্যার পথ বেছে নেয়। ধীরে ধীরে বাবা মার সাথে দূরত্ব তৈরি হয়, বিশ্বাস নষ্ট হয়ে যায়। কিন্তু শিশুরা ভয় দিয়ে বদলায় না, শিশুরা বদলায় নিরাপত্তা পেলে, ভালোবাসা পেলে, বোঝা গেলে। যে শিশু জানে ভুল করলেও তাকে বোঝানো হবে, তার ভালোবাসা কমবে না, সে ভুল থেকে শেখে, সামনে এগিয়ে যায়, নিজের উপর বিশ্বাস রাখতে শেখে। তাই অভিভাবক হিসেবে আমাদের কাজ চিৎকার করা নয়, আমাদের কাজ হলো পাশে থাকা, ভুল হলে শান্তভাবে বোঝানো, তুলনা না করে উৎসাহ দেওয়া, অপমান না করে শক্ত করে ধরা। একটা কথা সবসময় মনে রাখবেন, আজ যে শিশুটিকে আপনি বড় করছেন, আগামী দিনে সেই হবে একজন মানুষ, একজন নাগরিক, একজন অভিভাবক। আপনার একটি কথাই তার ভেতরে ভয় তৈরি করতে পারে, আবার আপনার একটি মমতার কথাই তার জীবনটা বদলে দিতে পারে। একটি শিশুর কাছে বাবা মাই তার সবচেয়ে নিরাপদ জায়গা হওয়া উচিত। সেই জায়গাটা যেন ভয়ের না হয়, ভালোবাসার হয়। আসুন, শাসন নয়, সম্পর্ক গড়ি, চিৎকার নয়, সময় দেই, শাস্তি নয়, বিশ্বাস দেই। কারণ সুন্দর একটি ভবিষ্যৎ শুরু হয় একটি নিরাপদ ভালোবাসায় ভরা শৈশব থেকে।